নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের আটচল্লিশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। জনক রাজা এবং রানী সুনয়নী দুজনে ভরতের নানাবিধ প্রশংসা করতে লাগলেন। তারপর জনক রাজা বললেন, লক্ষ্মণ ফিরে গেলে এবং ভরত বনবাসে গেলে সকলের পক্ষেই মঙ্গল, আর সকলেরই তাই ইচ্ছা। কিন্তু হে দেবী, শ্রীমান ভরত আর শ্রীরামচন্দ্রের পরস্পরের প্রতি প্রীতি ও বিশ্বাস বুদ্ধি বিচারের সীমার মধ্যে থাকে না। যদিও শ্রীরামচন্দ্রের সমদৃষ্টির কোনো তুলনা নেই, তবুও ভরতের প্রেম এবং মমতারও শেষ নেই। শ্রীমান ভরত সমস্ত পরমার্থ, স্বার্থ এবং সুখ স্বপ্নেও মনের মধ্যে আনে না। শ্রীরামচরণে ভক্তি তার সাধনা ও সিদ্ধি। আমার চোখে তো ভরতের এই একই অভিলাষ দেখতে পাই। ভূপতি ররুদ্যমান হয়ে, অর্থাৎ প্রেমে গদগদ হয়ে বললেন, শ্রীমান ভরত ভুল করেও শ্রীরামচন্দ্রের আজ্ঞা লঙ্ঘন করতে পারে না। সুতরাং স্নেহের বশীভূত হয়ে চিন্তা করা ঠিক নয়। শ্রীরাম এবং ভরতের গুণাবলী প্রেমভরে আলোচনা করতে করতে পতিপত্নীর সেই রাতটা পলকের মতো কেটে গেল। দুই রাজার পক্ষ থেকে ভোরবেলা উঠে স্নান কৃত্যাদি শেষ করে দেবতাদের পূজা করতে লাগলেন। শ্রী রঘুনাথ স্নান করে বশিষ্ঠদেবের কাছে গেলেন। তার চরণ বন্দনা করে কৃপা দৃষ্টি পেয়ে বললেন, হে নাথ, ভরত অযোধ্যাপুরবাসী এবং মায়েরা সকলে শোকে আকুল হয়ে রয়েছে আর বনবাসে থেকে কষ্ট পাচ্ছে। মিথিলাপতি জনক রাজাও পরিবার পরিজন নিয়ে দুঃখ কষ্টে রয়েছেন। অতএব হে নাথ, যা উচিত মনে করেন তাই করুন, সকলই আপনারই হাতে। এ কথা বলে শ্রী রঘুনাথ সংকুচিত মনে বসলেন। তার শীল স্বভাব দেখে বশিষ্ঠ মুনি পুলকিত হয়ে গেলেন। তারপর বললেন, হে রাম, তোমাকে ছাড়া এই ঘর সংসার সমস্ত সুখ সম্পদ দুটি রাজপরিবারের কাছেই নরকের সমান।
প্রাণেরও প্রাণ, জীবাত্মার আত্মা আর সুখের থেকেও সুখ তুমি। তোমাকে ছাড়া যার ঘর সংসার প্রিয় মনে হয় তার প্রতি বিধি বাম। যাতে রামচরণে ভক্তি না আনে সেই সুখ কর্ম ধর্ম ভস্ম হয়ে যাক। যেখানে রামপদে ভক্তি প্রধান নয় সেই যোগ কুযোগ, আর সেই জ্ঞানই অজ্ঞান। তোমাকে না পেয়ে সকলে দুঃখী, আর তোমাকে পেয়ে সকলেই সুখী। যার মনে যা আছে সব তুমি জানো। তোমার আজ্ঞা সকলে মাথা পেতে নেয়। সকলের সকল স্থিতি তুমি ভালো করেই জানো। অতএব তুমি আশ্রমে যাও। এই কথা বলে মুনিবর স্নেহে অভিভূত হয়ে গেলেন। তখন শ্রীরামচন্দ্র তাকে প্রণাম করে চলে গেলেন। বশিষ্ঠ মুনি ধৈর্য ধরে জনক রাজার কাছে গেলেন। গুরুদেব শ্রীরামচন্দ্রের শীল, স্নেহ এবং সহজ সুন্দর কথাবার্তা জনক রাজাকে শোনালেন। তারপর বললেন, হে মহারাজ, এখনই তাই করো যাতে ধর্ম রক্ষা হয় আর সকলের মঙ্গল হয়। হে রাজন, তুমি জ্ঞানের আকর, জ্ঞানের আধার, বুদ্ধিমান, শুদ্ধ স্বভাব এবং ধার্মিক। এই সময়ে তুমি ছাড়া এই সমস্যার সমাধান আর কেউ করতে পারবে না। মুনি বশিষ্ঠদেবের বচন শুনে জনক রাজা প্রেমে বিহ্বল হয়ে গেলেন। তার অবস্থা দেখে জ্ঞান ও বৈরাগ্যেরও যেন বৈরাগ্য হয়ে গেল। তিনি স্নেহে অবশ হয়ে শুনতে শুনতে ভাবলেন যে আমি এখানে অর্থাৎ এই চিত্রকূটের বনে এসে ভালো করিনি। রাজা দশরথ শ্রীরামকে বনে যেতে বলেছিলেন ও তারপর তিনি প্রাণ ত্যাগ করেছেন। নিজের প্রিয়ের প্রতি ভালোবাসার প্রমাণ সত্য করেছেন। কিন্তু আমি এখন এদের এই বনের থেকে আরও গহন বনে পাঠিয়ে নিজের বিবেকের কাছে বড়াই করে আনন্দ হয়ে আনন্দিত হয়ে ফিরে যাব। আমার তাতে বিন্দুমাত্র মোহ নেই। আমি শ্রীরামকে বনে ছেড়ে দিয়ে চলে এসেছি। দশরথ রাজার মতো প্রাণত্যাগ করিনি।
তপস্বী মুনি আর ব্রাহ্মণ এইসব কথা শুনে আর দেখে স্নেহাবেগে অত্যন্ত বিহ্বল হয়ে গেলেন। সময়ের কথা চিন্তা করে রাজা জনক ধৈর্য ধরে সকলকে নিয়ে ভরতের কাছে গেলেন। ভরত এগিয়ে এসে স্বাগত করে সকলকে আসন দিলেন। ত্রিহুতরাজ জনক বলতে লাগলেন, হে বৎস ভরত, তোমার তো শ্রীরামের স্বভাব জানাই আছে। শ্রীরামচন্দ্র সত্যব্রতী ও ধর্মপরায়ণ, সকলের প্রতি স্নেহশীল এবং শীলযুক্ত। এই জন্য তিনি সংকোচের বশে সংকট অর্থাৎ দুঃখ সহ্য করছেন। এখন তুমি যা আজ্ঞা দেবে তা তাকে বলা যাক। এ কথা শুনে পুলকিত শরীরে অশ্রুপূর্ণ চোখে ভরত অত্যন্ত ধৈর্য সহকারে বললেন, হে প্রভু, আমি আপনাকে আমার পিতার মতো প্রিয় এবং পূজনীয় মনে করি, আর কুলগুরু বশিষ্ঠদেবের মতো হিতৈষী তো আমার মাতা পিতাও নয়। বিশ্বামিত্র মুনিবৃন্দ এবং মন্ত্রীরা সকলেই রয়েছেন, আর আজ জ্ঞানের সমুদ্র আপনিও উপস্থিত রয়েছেন। হে স্বামী, আমাকে আপনার শিশু, সেবক এবং আজ্ঞাধীন জেনে আমাকে উপদেশ দিন। এই সমাজে, এই পুণ্যস্থানে আপনার মতো জ্ঞানী আর পূজনীয়ের প্রশ্নে আমি যদি মৌন থাকি, তাহলে আমাকে কলঙ্কিত বলে মনে করা হবে, আর যদি কিছু বলি তাহলে তা পাগলামিই হবে। তবুও আমি ছোট মুখে বড় কথা বলছি। হে পিতৃব্য, বিধাতাকে বিরূপ জেনে ক্ষমা করবেন। বেদ, শাস্ত্র এবং পুরাণে প্রসিদ্ধ আছে, আর সংসারেও বিদিত আছে যে সেবাধর্ম বড় কঠিন। স্বামী ধর্মে অর্থাৎ স্বামীর প্রতি কর্তব্য পালনে এবং স্বার্থের মধ্যে সংঘাত আছে, দুটো একসাথে পালন করা যায় না। বৈরিতা অন্ধ আর প্রেম অজ্ঞান। আমি স্বার্থবশে অথবা প্রেমবশে যেভাবে বলবো তাতে ভ্রম হওয়া সম্ভব। অতএব আমাকে পরাধীন জেনে অর্থাৎ আমাকে জিজ্ঞাসা না করে শ্রীরামচন্দ্রের রুচি, ধর্ম আর সত্যব্রত রক্ষা করে যা সকলের ইচ্ছাসম্মত এবং সকলের পক্ষে কল্যাণকারী, আপনি সকলের প্রেমের পরিচয় বিচার করে তাই করুন।
ভরতের কথা শুনে এবং তার স্বভাবের পরিচয় পেয়ে সকলের সাথে জনক রাজা তার প্রশংসা করতে লাগলেন। ভরতের কথা সুন্দর, মৃদু এবং কঠোর, তার মধ্যে শব্দ কম কিন্তু অর্থ অসীম। যেমন মুখের প্রতিবিম্ব দর্পণে দেখা যায় আর দর্পণ নিজের হাতে রয়েছে, তবুও তা মুখের প্রতিবিম্ব ছোঁয়া বা ধরা যায় না, তেমনই ভরতের এই অদ্ভুত বাণীও ধরা ছোঁয়া যায় না। তখন রাজা জনক ভরত এবং মুনি বশিষ্ঠদেব সকলকে নিয়ে সেখানে গেলেন, যেখানে দেবতারূপী কুমুদকে প্রস্ফুটিত করার জন্য শ্রীরামচন্দ্র রয়েছে। এই সংবাদ শুনে সকলে উদ্বেগে চিন্তায় ব্যাকুল হয়ে গেলেন। যেভাবে নূতন জলের সংস্পর্শে এলে মাছের দশা হয়, দেবতারা প্রথমে কুলগুরু বশিষ্ঠদেবকে প্রেমের বিহ্বল দশা দেখলেন, আবার বিদেহরাজের বিশেষ স্নেহাবস্থা দেখলেন, তারপরে শ্রীরামভক্তিময় ভরতকে দেখলেন। এইসব দেখে স্বার্থপর দেবতারা ভীষণ ভয় পেয়ে মনে মনে হেরে গেলেন বা নিরাশ হলেন ভাবলেন। তারা সকলকে শ্রীরাম প্রেমে আপ্লুত দেখলেন। এইসব দেখে দেবতারা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। দেবরাজ চিন্তায় আপ্লুত হয়ে বললেন যে শ্রীরামচন্দ্র তো স্নেহ এবং সংকোচের বশে রয়েছেন, তাই সকলে মিলে কিছু প্রপঞ্চ বা মায়া সৃষ্টি করো, নয়তো সকল কাজ ব্যর্থ হয়ে যাবে। দেবতারা দেবী সরস্বতীকে স্মরণ করে তার স্তুতি করলেন এবং বললেন, হে দেবী, দেবতারা আপনার শরণাগত, তাদের রক্ষা করুন। আপনার মায়াজাল বুনে ভরতের বুদ্ধি ভ্রম করে ভরতের বুদ্ধি ভ্রম করে দিন এবং ছলনার ছায়াতে দেবকুলের রক্ষা করুন। দেবতাদের এই প্রার্থনা শুনে এবং স্বার্থের বশীভূত হওয়ার দরুন মূর্খ জেনে বুদ্ধিমতী দেবী সরস্বতী বললেন, আমাকে বলছো ভরতের বুদ্ধিভ্রম করে দেবার জন্য? হাজার চোখ দিয়েও তোমরা সুমেরু পর্বত দেখতে পাও না। ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের মায়া বড়ই প্রবল, কিন্তু তারাও ভরতের বুদ্ধির দিকে তাকাতেই সাহস করেন না। সেই বুদ্ধিকে তোমরা আমাকে বলছো ভুলিয়ে দিই, অর্থাৎ ভ্রম উৎপাদন করে দিই। আরে জ্যোৎস্না কি কখনো প্রখর কিরণযুক্ত সূর্যকে আচ্ছাদিত করতে পারে? ভরতের হৃদয়ে সীতারামের নিবাস, যেখানে সূর্যকিরণের প্রকাশ আছে সেখানে কি কখনো অন্ধকার থাকতে পারে? এই কথা বলে বাণী দেবী ব্রহ্মলোকে চলে গেলেন। তারপর দেবতারা আবার ব্যাকুল হলেন, যেমন রাতের অন্ধকারে চখার মতো অবস্থা হয়। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের আটচল্লিশতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।